Hello viewers, plastic made অ্যাপেলের ক্লাসিক ভ্যারিয়েন্ট ছিল আইফোন 5C, তেমনি Xiaomi Mi 4-এর পরে Mi 4C ছিল MI সিরিজের ক্লাসিক ভ্যারিয়েন্ট। সে একই ধারাবাহিকতায় Mi 5, 5S এবং 5S প্লাসের সাকসেসনেসের পর Xiaomi এবার নিয়ে এলো Mi 5C। যদিও এবার প্লাস্টিকের কোনো ছোঁয়া নেই এবং যথেষ্ট প্রিমিয়াম একটি ফোন Xiaomi থেকে আনলো। Xiaomi Mi 5C ফোনটি মূলত Xiaomiর ব্যক্তিগত এবং নতুন চিপসেট সার্জ S1 দিয়ে তৈরি। টেক অ্যান্ড টক বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান সোহেল Xiaomi Mi 5C ফোনের ম্যাট ব্ল্যাক ভার্সনটির একটি হ্যান্ডস অন এবং আনবক্সিং রিভিউ নিয়ে আপনার সামনে এসেছি। চলুন দেখা যাক রিভিউটিতে কী আছে আপনাদের জন্য। Xiaomi Mi 5C ফোনটির ডিজাইন নিয়ে বলতে গেলে বলা যায় এই ডিজাইন এক কথায় গর্জিয়াস। স্লিম ডিজাইন এবং থিন বেজেল ফোনটিকে অ্যাট্রাকটিভ এবং হ্যান্ডি করে তুলেছে। ফোনটি কমপ্লিটলি মেটালের তৈরি, তবে শুধু টপ এবং বটম অংশে পেছনে গুগল পিক্সেলের মতো গ্লাস ব্যবহার করা হয়েছে। ফোনটি ওজনে অনেক হালকা এবং 7.1 mm স্লিম হওয়ায় ফোনটি এক হাতে চালানো খুবই সহজ। পার্সোনালি এর ক্যামেরা, স্পিকার পজিশন আমার কাছে ভালো লেগেছে। এই ফোনটির ডিজাইন যে ক্রেতাদের কাছে ভালো লাগবে এতে আমার কোনো সন্দেহ নেই। ফোনটির ডাইমেনশন 144.4 into 69.7 into 7.1 mm। সব কিছুই পাচ্ছেন 135 গ্রামের একটি স্মার্ট ওয়েটে। Xiaomi Mi 5C ফোনটির হার্ডওয়্যার প্লেসমেন্টের ক্ষেত্রে ওপরে সামনের দিকে হিয়ারিং স্পিকার এবং সেলফি ক্যামেরা ও সেন্সর, নিচের অংশে দুটি টাচ ক্যাপাসিটিভ বাটন এবং একটি হোম বাটন, যা একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবেও কাজ করবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি যথেষ্ট শাইনি। ফোনটির ডান পাশে ভলিউম রকার এবং পাওয়ার বাটন, বাটনগুলো মেটাল। ফোনটির বাম পাশে একটি ডুয়েল সিম কার্ড স্লট। ফোনটির ওপরের অংশে আছে আয়ার ব্লাস্টার, একটি সেকেন্ডারি মাইক্রোফোন, দুটি চিকন ছোট অ্যান্টেনা লাইন এবং 3.5 mm অডিও জ্যাক। ফোনটির নিচের অংশে আছে স্পিকার গ্রিল, দুটি ছোট চিকন লাইনের antenna band, primary microphone, USB Type-C port. ফোনটির পেছনের অংশে সামনে ওপরে বাম পাশে আছে মেইন ক্যামেরা, ক্যামেরাটির পাশে আছে এলইডি ফ্ল্যাশ লাইট এবং সবশেষে পেছনে নিচের অংশে আছে এমআই ব্র্যান্ডিং। ফোনটিতে দেওয়া হয়েছে 5.15 ইঞ্চ ZDI IPS display. এটি একটি 1080p display, যার পিপিআই হচ্ছে 428। ডিসপ্লেটির কালার, কন্ট্রাস্ট, ভিউ অ্যাঙ্গেল ছিল চমৎকার। ফোনটির ফার্স্ট বুটের ডিসপ্লে দেখলে আপনার চোখ কপালে উঠবে। ফোনটির ডিসপ্লে 2.5D curve এবং এই ডিসপ্লেটি প্রোটেকশনে Xiaomi কী ব্যবহার করেছে তা এখনও আমরা শিওর না এবং কোথাও উল্লেখ করা হয়নি। তবে Xiaomiর অ্যাভারেজ MI সিরিজের ডিসপ্লেগুলো যথেষ্ট স্ক্র্যাচ প্রোটেক্টিভ।
Xiaomi Mi5c ফোনটিতে ব্যবহার করা হয়েছে Xiaomiর নিজস্ব তৈরি করা প্রথম ইনহাউস প্রসেসর সার্জ S1, যা ক্লক স্পিড অক্টাকোর 2.2 এবং 1.4। প্রসেসরের প্রথম 4টি কোর ব্যবহার করা হয়েছে হাই পারফরমেন্সের কাজের জন্য এবং দ্বিতীয় 4টি কোর ব্যবহার করা হয়েছে লো পারফরমেন্স কাজের জন্য। ফোনটির গ্রাফিক্স চিপসেটে ব্যবহার করা হয়েছে মালি T860 MP4। ফোনটিতে বেশ অনেকগুলো সেন্সর ব্যবহার করা হয়েছে। র্যাম রমের ক্ষেত্রে Mi5cতে এবার আর কোনো কনফিউজিং নেই। ফোনটি একটিমাত্র ভ্যারিয়েন্টই বাজারে এসেছে। ফোনটি র্যাম 3GB এবং রম 64GB। কোনো মাইক্রো SD card ব্যবহারের সুবিধা ইউজাররা পাচ্ছেন না। ফোনটির AnTuTu এবং অন্যান্য বেঞ্চমার্ক অ্যাপ্লিকেশন স্কোরও ভালো ছিল।
Nos vimos tres o cuatro veces.
Mi5c ফোনটির অপারেটিং সিস্টেম MIUI 8, যা বেসড অন অ্যান্ড্রয়েড 6.0 Marshmallow এবং ইউজাররা কনফার্ম এই ডিভাইসটিতে অ্যান্ড্রয়েড 7.0 নৌগাটে আপডেট পাবেন। MIUI 8 নিয়ে আপনারা অনেক কিছুই জানেন, তাই বেশি কিছু বলবো না। এতে আপনারা গ্লোবাল ভার্সন রম পাবেন যথারীতি। সো গুগল প্লে স্টোর নিয়ে চিন্তা করতে হবে না। তাছাড়া MIUI বর্তমানে বিশ্বের অন্যতম Android customised operating system. Already এটা ওয়ার্ল্ডের যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে স্মুথনেসের জন্য। Xiaomi Mi5c ফোনটির মেইন শুটার ক্যামেরাটি 12 মেগাপিক্সেল, যার অ্যাপাচার f2.2 এবং 27 mm লেন্স। এছাড়াও ক্যামেরার বিশেষ ফিচার হচ্ছে ক্যামেরার সেন্সরটিতে ব্যবহার করা হয়েছে ডুয়াল ISP, যার লো লাইট সেন্সিটিভিটি অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে ক্যামেরাটিতে। এবং ডিভাইসটির ফ্রন্ট ক্যামেরাটিতে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপাচার f2.2 এবং ফ্রন্ট ক্যামেরাটি 27 mm এবং 1080 পিক্সেলে ভিডিও রেকর্ড করা যায়। সামনের এবং পেছনের ক্যামেরা দুটি ক্যামেরায় যথেষ্ট ভালো পারফরমেন্স। পেছনের ক্যামেরায় দেওয়া হয়েছে dual tone LED flash light এবং পেছনের ক্যামেরাটিতে touch focus, face detection, HDR, panorama সহ আরও কিছু সুবিধা পাবেন। ওভারঅল ক্যামেরাটির পারফরমেন্স Xiaomi Mi 5s অথবা iPhone 7-এর তুলনায় সমান বলা চলে আমার দিক থেকে। ইউজারদের বোঝার সুবিধার্থে আমরা কিছু ক্যামেরা স্যাম্পল অ্যাড করে দিলাম আমাদের ভিডিওটিতে, আপনারা দেখে নেবেন। Xiaomi Mi 5c ফোনটি মূলত একটি মিড রেঞ্জের ফোন, ফ্ল্যাগশিপ সিরিজের ফোন হলেও এটি হাই এন্ড না। তো সেই তুলনায় আউটলুক, ওভারঅল পারফরমেন্স সব দিক থেকেই আমার স্কোর 10 on 10।
আপনারা যারা ফোনটি নিতে চান অথবা ফোনটি প্রিবুক করতে চান তারা আমাদের ফেসবুক পেজ অথবা ফোন করে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। আর take and talk BD পক্ষ থেকে নিয়মিত যে একটা চেষ্টা, এটা আপনাদের জন্য ছিল। কেমন লাগলো জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সামনে অন্যান্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের স্মার্টফোন এবং গেজেটের রিভিউ পাওয়ার জন্য। ধন্যবাদ।